আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মধ্যে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি এবং আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হলিধানি যে গ্রামে একটা কলা গ্রামে, যেটার নাম হচ্ছে কলা গ্রামে, কলা গ্রামে যেখানে চৌত্রিশ শতাংশ একটা জমি, যেটা সরকারি রোডের সাথে পেয়ে যাচ্ছেন জমিটা। এবং আমরা যে রোডটার মাধ্যমে যাচ্ছি এটা হচ্ছে আপনার হলিধানির যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমি ঝিনাইদহ হরিণাকুণ্ডু রোড দিয়ে কাবাসেটে হইয়া এইটার গন্তব্যে আমরা যাচ্ছি। এবং আপনারা চাইলে ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা হাই রোড দিয়েও আপনি আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের সময়টা অনেক কম লাগতে পারে। এবং আমি যেহেতু ঝিনাইদহ সদর থেকে হরিণাকুণ্ডু রোড কাবাসেটে দিয়ে এসেছি, সেক্ষেত্রে একটু সময় একটু বেশি লেগেছে। সেক্ষেত্রে যারা ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাই রোড দিয়ে আসবেন তা তাদের সময়টা অনেকটা কম লাগবে। যেহেতু আমি হরিণাকুণ্ডু হয়ে এসেছি, এটা এখানে লেগেছে প্রায় বিশ মিনিট বিশ মিনিট মতো। এবং যদি আপনি চুয়াডাঙ্গা হাই রোড দিয়ে আসেন সেক্ষেত্রে আপনার আসার সময় লাগবে পনেরো থেকে দশ মিনিট লাগবে। এখানে আমরা পৌঁছেছি, খুবই সুন্দর পরিবেশ এবং এখানে আপনার একটা পোলট্রির ফার্ম রয়েছে এবং এখানে চৌত্রিশ শতকের উপরে একটা বসত বাড়ি বিক্রয় করা হবে। এবং এখানে পরিবেশটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এখানে আপনার যাবতীয় সবগুলোই আছে। আপনার বসত বাড়িতে যেগুলো ফল গাছ কিংবা যে কোনো খাদ্য বলেন সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বড় একটা জায়গা, চৌত্রিশ শতকের উপর যে বাড়িটা, আপনি এখানে অনায়াসেই হাঁস মুরগি পালন করতে পারবেন এবং আপনার বসত বাড়িও করতে পারবেন এবং সমস্ত কিছুই করতে পারবেন। এবং গ্রাম্য পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ একটা। সেক্ষেত্রে আপনারা যদি এখানে আসেন আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। কারণ আমি এসেছি, এসে বাড়িটা দেখে অনেক আমার কাছে ভালো লেগেছে, কারণ এখানে পরিবেশ এবং খুবই মনোরম পরিবেশ, ঠান্ডা। এবং যে সময় এসেছি বিকেল টাইমে এসেছিলাম, আমার দেখতে অনেক খুব সুন্দর লেগেছে বাসাটা। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন তারা অবশ্যই এখানে জায়গায় আসবেন। এসার পরে আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে কথা বলবেন। এবং এই জমিটার সম্বন্ধে কথা বলতে হলে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং এখানে জমিটার পরিমাণ চৌত্রিশ শতাংশ এবং আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটি দেওয়া ছিল ওই নম্বরে যোগাযোগ করবেন। এবং এই জমিটির মূল্য ধরা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। সেক্ষেত্রে যদি যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আলোচনা সাপেক্ষেও কিছু কমানো যেতে পারে, কম নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং যারা ঝিনাইদহ কিংবা হলিধানি কিংবা চুয়াডাঙ্গা এই সাইডে লোক যারা আছেন তারাও নিতে পারেন এবং আমাদের প্রবাস ভাইরা যারা রয়েছেন তারাও নিতে পারেন। এবং সেক্ষেত্রে এখান থেকে আমি যে জমি থেকে বের হয়েছি এবং চুয়াডাঙ্গা হাই রোড উঠতে কত সময় লাগে সেটাও আপনাদের বলে দিচ্ছি। এখানে আপনার জমি থেকে আপনার যে বাড়িটা যে ক্রয় করবেন ওই বাড়িটা থেকে আপনি যে হাই রোড আসতে সর্বোচ্চ যদি আপনি মোটরসাইকেল আসেন সেক্ষেত্রে আপনার দুই থেকে তিন মিনিটও লাগবে না, দুই মিনিট মতো লাগবে আপনার হাই রোড আসতে। এবং যদি আপনি হেঁটে আসেন আপনার সময় লাগতে পারে পাঁচ থেকে সাত আট মিনিট লাগতে পারে। এবং এখান থেকে আপনার হলিধানি বাজার অল্প একটু সময় লাগে। আপনি পায়ে হেঁটে গেলে আপনার বাড়ি থেকে আপনার হলিধানি বাজারে যাইতে পনেরো মিনিট থেকে বিশ মিনিটও লাগবে না সেক্ষেত্রে। এবং আশেপাশে পরিবেশ অনেক সুন্দর ছিল এবং বসত বাড়ি ছিল, সেক্ষেত্রে আপনারা এখানে নিতে পারেন। এবং হলিধানি বাজারে এখানে খুব নিকটেই, এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে আসবেন। এবং চুয়াডাঙ্গা হাই রোড সংলগ্ন এই রোডের মাধ্যমে আসলে কিন্তু আপনি হলিধানি যে জমিটা বিক্রয় করা হবে চৌত্রিশ শতাংশ এই জমিটাই ক্রয় করতে পারবেন। এবং যারা আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাবেন অবশ্যই আমাদের স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পারবেন এই নম্বরে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, সেক্ষেত্রে আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম।